হ্যালো ভিউয়ার্স, আজকে আমি যাচ্ছি sylt দ্বীপের সৌন্দর্য দেখতে। আর এটা ছিল আমার আজকের আউটফিট। sylt দ্বীপে এমন কিছু ইতিহাস রয়েছে যা অনেকেই হয়তো শোনেননি। আজ আমরা সেই অজানা ইতিহাসের কিছু অধ্যায়ের সাথে পরিচিত হব। এখানে আমি সবার আগে ট্রেন স্টেশনের সামনে এসে পৌঁছে গেছি। সবার আগে আগে পৌঁছে যাওয়ার জন্য সামি ভাই আমার জন্য কফি নিয়ে এসেছিল। সবাই একে একে চলে আসলে শুরু হয় আমাদের sylt ট্যুর। আমাদের হামবুর্গ শহর থেকে sylt দ্বীপে পৌঁছাতে প্রায় 3 ঘন্টার মতো সময় লাগে, তাই আমরা বেশ সকালেই বেরিয়ে পড়েছিলাম। আর এই যে sylt দ্বীপের কাছাকাছি চলেও এসেছি। sylt দ্বীপ জার্মানির উত্তর সমুদ্রের একটি ছোট্ট অথচ বিখ্যাত দ্বীপ। এই দ্বীপটি প্রধানত পর্যটকদের কাছে পরিচিত তার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, বালুকাময় সমুদ্র সৈকত এবং সুন্দর সূর্যাস্তের জন্য। তবে এখানে একটি অন্ধকার ইতিহাসও রয়েছে যা অধিকাংশ মানুষই জানেন না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় sylt দ্বীপটি নাৎসিদের একটি গোপন ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়েছিল। এই দ্বীপে নির্মিত হয়েছিল একটি বিশাল রেডার স্টেশন, যা ব্রিটেনের বিরুদ্ধে আক্রমণের জন্য ব্যবহৃত হতো। সেই সময়ে জিল্টে অনেক শ্রমিককে নিয়ে আসা হয়েছিল, যাদেরকে অত্যন্ত কঠোর পরিস্থিতিতে কাজ করতে বাধ্য করা হয়েছিল। তবে যুদ্ধের পর এই অধ্যায়টি ধীরে ধীরে ভুলে যাওয়া হয়েছে। জিল্টে তখন একটি কনসেন্ট্রেশন ক্যাম্পও স্থাপন করা হয়েছিল, যেখানে বন্দীদের উপর নির্যাতন চালানো হতো। এই ক্যাম্পের অস্তিত্বের কথা খুব কম মানুষই জানে, কারণ যুদ্ধের পরপরই এটি ধ্বংস করে ফেলা হয়। আজকের পর্যটন কেন্দ্রিক জিল্টের সাথে এই অধ্যায়টি যেন সম্পূর্ণভাবে মুছে গেছে। জিল্টের আরও একটি অজানা ইতিহাস হল, দ্বীপটি একসময় ডেনমার্কের অংশ ছিল। 1864 সালের একটি যুদ্ধে ডেনমার্ক পরাজিত হলে sylt জার্মানির অংশ হয়ে যায়। যদিও এই পরিবর্তনটি রাজনৈতিক মানচিত্রে অনেক বড় প্রভাব ফেলেছিল, তবে স্থানীয় মানুষের জীবনে এর প্রভাব ছিল আরও গভীর। এখানকার অনেক পরিবার এখনও নিজেদেরকে ডেনিশ বলে পরিচয় দেয় এবং ডেনিশ ভাষা ও সংস্কৃতির প্রতি তাদের গভীর ভালোবাসা রয়েছে। এই রাটহাউসের সামনে আমরা এসে দেখলাম এখানে এক কাপলের বিয়ে হচ্ছে, আর সেজন্যই রাটহাউসের সামনে বেশ ভিড় হয়েছে।
যেহেতু আমরা সারাদিন থাকবো, তাই আমাদের যদি ক্ষুধা লাগে সেজন্য আমরা এডেকাতে এসে কিছু খাবার নিয়ে যাচ্ছি। চলুন যেতে যেতে sylt সম্পর্কে আরও একটু কিছু জেনে আসি। এই দ্বীপটি তার সামাজিক ইতিহাসের জন্য বেশ বিখ্যাত। বিংশ শতাব্দীর প্রথম দিকে sylt উচ্চবিত্ত জার্মানদের একটি গ্রীষ্মকালীন অবকাশ যাপনের স্থান হিসেবে জনপ্রিয় হয়ে ওঠে। সেই সময়ে এখানকার সমাজ ছিল অত্যন্ত শ্রেণীবদ্ধ। সবচেয়ে সুন্দর এবং সামনের সারির সৈকতগুলোতে কেবলমাত্র সমাজের উচ্চ শ্রেণীর লোকজনই প্রবেশাধিকার পেতেন, আর সাধারণ জনগণকে পেছনের অংশে থাকতে হতো, যেখানে সুবিধাগুলো ছিল অনেক কম। ট্রেন স্টেশন থেকে নামার পরে sylt বিচে যেতে বেশ অনেকটা হাঁটা লাগে, আর আমরা এখন মাঝ রাস্তা পর্যন্ত এসে পৌঁছেছি। আরেকটি কম আলোচিত অধ্যায় হল জিল্টের পরিবেশগত সংগ্রাম। 1950 এবং 60-এর দশকে এখানে ব্যাপক হারে নির্মাণ কাজ শুরু হয়, যা দ্বীপের প্রাকৃতিক ভারসাম্যকে হুমকির মুখে ফেলে। তবে স্থানীয় জনগণের প্রচেষ্টায় এবং আইনি সংগ্রামের ফলে এই উন্নয়ন কাজের অনেক অংশ বন্ধ করা হয় এবং দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় সফলতা আসে। কথা বলতে বলতে আমরা একদম sylt দ্বীপে এসে পৌঁছে গেছি। এখানে ছিল কিছু রেস্তোরাঁ এবং বিশ্রামের স্থান। দেখুন দূর থেকে সমুদ্রের পানি কতটা নীল লাগছে। এই মনোরম দৃশ্য উপভোগ করতে প্রায় প্রায়ই কিন্তু এখানে আসা যায়, কিন্তু জার্মানি শীতপ্রধান দেশ হওয়ায় আমরা যখন তখন এখানে আসতে পারবো না, শুধুমাত্র গ্রীষ্মকালে এখানে আসা সম্ভব। কিন্তু অন্যান্য সমুদ্র সৈকতের মতো এখানে কিন্তু ফ্রি এন্ট্রি ছিল না। এখানে প্রবেশ করতে আমাদের ফি লেগেছিল জনপ্রতি 3.5 ইউরো, আর অবশ্যই ক্যাশে পে করতে হবে। সমুদ্রে নামার আগে আমরা এখানে স্যান্ডউইচ খেতে বসেছি, যেটা কিনা আমরা এডেকা থেকে কিনে নিয়ে এসেছি। একটি টুনা ফিশ এবং আরেকটি পুটেন এবং ডিমের। পাশেই ছিল ওয়াশরুম, যেখানে এসে আমরা চেঞ্জ করে নিয়েছি, আর আমি পরেছি সুইমস্যুট। এখানে ছিল খুবই ইন্টারেস্টিং একটি স্লাইড, কিন্তু শুধু বাচ্চাদের জন্য। এই যে এখানে আমরা সিঁড়ি দিয়ে নামছি, আর বাচ্চারা নামতে পারবে স্লাইড দিয়ে। আমি যেভাবে সুইমস্যুট পরে প্রিপারেশন নিয়ে নেমেছি, আপনারা জানলে অবাক হবেন যে আমি সাঁতার একদমই পারি না। কিন্তু পানিতে যেহেতু নামবো, তাই সুইমস্যুট পরে নিলে জামা কাপড় ঠিক করার চিন্তাটা থাকে না।
আমরা সবাই পানিতে নেমে পড়েছি। এখানে যদিও ঢেউটা ঠিকমতো দেখা যাচ্ছে না, কিন্তু এই সমুদ্রের ঢেউ ছিল অনেক বেশি। যদিও কক্সবাজারের সাথে তুলনা করলে এই ঢেউ খুবই কম। আর এই সমুদ্রের নিচে ছিল শুধুই পাথর, আর পাড় ছিল পুরোটাই বালু দিয়ে তৈরি। যারা যারা আমার মতো সাঁতার জানেন না, তারা কিন্তু সাথে একটি সুইম রিং বা সুইম টিউব ক্যারি করতে পারেন। তাহলে আপনাদের ডুবে যাওয়ার ভয় থাকবে না, আর আপনারাও বেশ গভীরে যেতে পারবেন। এখানে আমি আর স্বামী পানিতে নামার আগে এখানে মজা করছিলাম, যদিও প্রথম দিকে পানিতে নামতে একটু ভয় লাগছিল। তানজিদকে নিয়ে মজার একটি মুহূর্তের ছবি। আর এখানে হচ্ছি আমরা সবাই। আর এটা ছিল আমার ফেরার মুহূর্তের একটি ছবি। এই ট্যুরে এসে আমরা সবাই একসাথে অনেক মজা করেছি। সাঁতার না জানার পরেও সাহস করে বেশ অনেকটাই গভীরে গিয়েছি। আজকের জিল্টের এই ভ্রমণ আমাদের দেখিয়েছে যে এই দ্বীপ কেবলমাত্র সৌন্দর্য নয়, ইতিহাসের একটি জীবন্ত সাক্ষীও। ইতিহাসের এই অজানা অধ্যায়গুলো জানার পর জিল্টের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি আরও গভীর হবে বলে আশা করি। আশা করি আমার এই ছোট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর জার্মানিতে যারা আছেন এবং ভবিষ্যতে যারা আসবেন তাদেরকে আমি অবশ্যই রেকমেন্ড করব এই জিল্টে এসে একবার ভ্রমণ করে যাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। কিন্তু হ্যাঁ, অবশ্যই আপনার ওয়েদার দেখে গ্রীষ্মকালেই আসতে হবে। তাছাড়া আপনারা যদি এখানে 2 বা 3 রাত কাটাতে চান তাহলে আশেপাশে কিন্তু খুবই সুন্দর সুন্দর আবাসিক হোটেল পেয়ে যাবেন। যেহেতু এই সমুদ্রটি হামবুর্গের বেশ কাছাকাছি, তাই আমি এখানে আবারও আসব। হয়তো এবছর আর আসা হবে না, কারণ গ্রীষ্মকাল শেষের পথে, কিন্তু সামনের বছর গ্রীষ্মকালে আমি অবশ্যই আবারও আসব। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।